হ্যাঁ, ডিফারেন্ট ছবি ভাইয়া, ডিফারেন্ট ছবি।
কেমন ছিল?
ভালো ভালো, সিয়াম অসাধারণ অভিনয়।
আপু কেমন ছিল? কেমন ছিল জঙ্গলি মুভিটা? কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
হুম, অনেক ভালো।
কেমন ছিল?
ভালো, ভালো ছবি।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো ছিল।
আপু কেমন ছিল? একটু যদি কথা বলতেন। কেমন ছিল? একটু দাঁড়ায়। কেমন ছিল? কেমন ছিল?
ঘটনা সিম্পল কিন্তু
এক্সিলেন্ট। এর অনেক দিন পর আমরা একটা ভালো মুভি দেখলাম, অনেক অনেক বছর পর। অনেক অনেক সুন্দর এবং এটার মেসেজগুলি সুন্দর এবং ওদের অভিনয়গুলি খুবই সুন্দর ছিল। আশা করি ওরা রাষ্ট্রীয় পুরস্কার পাবে। Thank you.
কেমন ছিল জঙ্গলি? কেমন দেখলেন?
খুব খুবই ভালো ছবি, উপভোগ্য ছবি। আশা করি যে এটা ভালো চলবে।
মাহফুজ ভাই, মাহফুজ ভাই, মাহফুজ ভাই, মাহফুজ ভাই।